আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি এমন একটা অ্যানিমে এক্সপ্লেন করতে যাচ্ছি যেটা একবার দেখলে ভুলে থাকা কঠিন। এই অ্যানিমের নাম সোল ল্যান্ড। এখানে শক্তি আসে আত্মা থেকে, আর যে আত্মা যত শক্তিশালী সে তত বড় যোদ্ধা। আজ আমরা শুরু করব Soul Land season one episode one. চলো ভিডিওটা শুরু করি। এপিসোডের শুরুতে আমরা পাহাড়ের উপর একটা সুন্দর গ্রাম দেখতে পাই, যার ভেতরে অনেক সুন্দর সুন্দর ঘরবাড়ি আর বিল্ডিং তৈরি করা আছে। আসলে এটা একটা সেক্ট যার নাম Tang Sect. এরপর আমরা সেক্টের বাইরের জঙ্গলে একটা যুবককে দেখতে পাই যে কিছু এল্ডার্সদের থেকে পালিয়ে বেড়াচ্ছিল। এল্ডার্সরা তাকে ধরার চেষ্টা করছিল এবং অ্যাট্যাকও করছিল, কিন্তু ওই যুবক সব অ্যাট্যাক থেকে বেঁচে এগিয়ে যাচ্ছিল। এল্ডার্সরা এটা দেখে খুব শকড হয়, কারণ তারা এতটাই শক্তিশালী ছিল যে তাদের অ্যাট্যাক থেকে বাঁচা প্রায় অসম্ভব। এই যুবকের নাম Tang San. দৌড়াতে দৌড়াতে তার সামনে একটা গভীর খাদ চলে আসে। আসলে Tang San সেক্ট লাইব্রেরির ভেতরে ঢুকে সিক্রেট টেকনিক শিখে নিয়েছিল। এমনটা করা বারণ ছিল, আর এর শাস্তি হল মৃত্যুদণ্ড। Tang San তার নীতিতে অটল ছিল এবং সে জানত এর শাস্তি মৃত্যু, তাই সে নিজেই সুইসাইড করার সিদ্ধান্ত নেয়। সে তাদের জানায় যে এই টেকনিক সে আর কাউকে শেখায়নি এবং সব টেকনিক্স তার রুমেই আছে। এই কথা বলে সে ওই টেকনিকের সবচেয়ে ভয়ানক ওয়েপেনটা বের করে সেক্ট লিডারকে দিয়ে দেয়। তারপর সে নিজের সব জামাকাপড় খুলে ফেলে, কারণ সে Tang Sect থেকে নেওয়া সব কিছু ফেরত দিয়ে দিতে চেয়েছিল। এরপর Tang San পাহাড়ের চূড়া থেকে সোজা নিচে ঝাঁপ দেয়। সেক্ট লিডার তাকে বাঁচানোর চেষ্টা করলেও Tang San নিজের সিদ্ধান্তে অটল ছিল এবং নিচে পড়ে নিজেকে শেষ করে দেয়। মারা যাওয়ার সাথে সাথেই তার আত্মা আলাদা আলাদা দুনিয়া ক্রস করে একটা প্যারালেল ইউনিভার্সে চলে যায় এবং সেখানে একটা নবজাতক শিশু হিসেবে জন্ম নেয়। মজার ব্যাপার হলো, সেখানেও তার নাম ট্যাং সানই রাখা হয়। তার আগের জন্মের সব স্মৃতি আর সব টেকনিক্স মনে ছিল, তাই সে ছোটবেলা থেকেই পাহাড়ের উপর গিয়ে ওই টেকনিক্সগুলো প্র্যাকটিস করত। এই দুনিয়াটার নাম Douluo Continent. এই দুনিয়াতে সবাই ছ বছর বয়সে তাদের একটা স্পেশাল এবিলিটি অ্যাক্টিভেট করে। এই এবিলিটির নাম স্পিরিট সোল। স্পিরিট সোল পাওয়ার পর মানুষের কাছে নানা ধরনের পাওয়ার চলে আসে। একদিন যখন সে বাইরে থেকে প্র্যাকটিস করে ফিরছিল, তখন সে জানতে পারে যে এবছর নতুন বাচ্চাদের এবিলিটি জাগানোর জন্য একজন স্পিরিট মাস্টার তাদের গ্রামে আসছেন। এই স্পিরিট মাস্টারের নাম সু ইউনটাও, আর ইনি একজন র্যাঙ্ক টোয়েন্টি সিক্সের স্পিরিট গ্র্যান্ড মাস্টার। আসলে এখানকার কাল্টিভেশন এক থেকে একশোর মধ্যে ভাগ করা। এক থেকে দশ র্যাঙ্কের হলে তাদের ট্রেনই বনা পড়ে, দশ থেকে কুড়ি হলে স্পিরিট মাস্টার, একুশ থেকে তিরিশ হলে স্পিরিট এল্ডার, এভাবেই তাদের র্যাঙ্ক অনুযায়ী ভাগ করা।
গ্রামের চিফ সব বাচ্চাদের এক জায়গায় জড়ো করেন। সব বাচ্চারা একটা বিল্ডিংয়ে যায়, যেখানে স্পিরিট মাস্টার একে একে তাদের এবিলিটি জাগিয়ে তোলে। সেখানে ট্যাং সানও ছিল। স্পিরিট মাস্টার প্রথমে নিজের শক্তি দেখান আর নিজের ভেতর থেকে একটা নেকড়ে বা উলফের মতো শক্তি বের করেন, যা দেখে বাচ্চারা খুব অবাক আর এক্সাইটেড হয়ে যায়।
এরপর একে একে বাচ্চারা তাদের স্পিরিট সোল জাগানোর জন্য এগিয়ে আসে। প্রথম যে বাচ্চাটি আসে, তার স্পিরিট সোল হয় একটা কাস্তে বা সেক্ট, যেটা একটা tool type spirit soul. Spirit master বলেন, এটা যুদ্ধের কাজে আসবে না, কিন্তু এগ্রিকালচার বা ফার্মিংয়ের জন্য ভালো। এরপর তিনি তার সোল পাওয়ার চেক করেন। সোল পাওয়ার থাকলেই কেবল স্পিরিট সোলকে ট্রেন করা যায়, কিন্তু তার সোল পাওয়ার আসে জিরো, যার মানে সে কোনো দিন ট্রেন করতে পারবে না, সারা জীবন নর্মাল মানুষ হয়েই থাকবে। এভাবে আরও বাচ্চাদের চেক করা হয়, কিন্তু বেশিরভাগই ফার্মিং অ্যাবিলিটিওয়ালা বের হয়। এরপর একটা মেয়ে আসে যার স্পিরিট সোল হয় blue silver grass. Blue silver grass খুব সাধারণ একটা ঘাস এবং এর কোনো স্পেশাল এবিলিটি নেই। এটাকে সবচেয়ে বেকার স্পিরিট সোল মানা হয়। এরপর আমাদের মেইন ক্যারেক্টার ট্যাং স্যান এগিয়ে আসে। সে হাত বাড়াতেই তার ডান হাত দিয়েও ব্লু সিলভার গ্রাস বের হয়, কিন্তু তখনই তার বাম হাতেও কিছু একটা হতে থাকে, আর সেখানে আমরা একটা হাতুড়ি বা হ্যামার দেখতে পাই, যেটা সে হাত বন্ধ করে লুকিয়ে ফেলে। এরপর স্পিরিট মাস্টার যখন ট্যাং স্যানের সোল পাওয়ার চেক করেন, দেখা যায় তার সোল পাওয়ার একদম টেন্থ লেভেলে আছে। এটা খুবই রেয়ার একটা বিষয়। যাদের জন্মের সময় ফুল সোল পাওয়ার থাকে, তাদের ইননেট ফুল সোল পাওয়ার বলা হয়। এমন মানুষরা ভবিষ্যতে অনেক শক্তিশালী হয়। স্পিরিট মাস্টার তাকে বোঝান যে অ্যাওয়েকেনিংয়ের পর টেন্থ লেভেলই সর্বোচ্চ। ট্যাংস্যান জিজ্ঞেস করে, আমরা কি এর চেয়ে বেশি শক্তিশালী হতে পারি না? মাস্টার বোঝান যে এরপর লেভেল বাড়ানোর জন্য একটা স্পিরিট রিং হাসিল করতে হয়। স্পিরিট রিং ছাড়া যতই ট্রেন করো, ইলেভেন্থ লেভেলে যাওয়া সম্ভব না। ট্যাংস্যান জিজ্ঞেস করে মাস্টারের কয়টা রিং আছে। মাস্টারের দুটো স্পিরিট রিং ছিল। স্পিরিট রিং মানুষের স্পিরিট সোল অনুযায়ী তাদের আলাদা আলাদা পাওয়ার দেয়। এরপর স্পিরিট মাস্টার চলে যান। গ্রামের চিফ আর ট্যাংস্যান বাড়ি ফিরে যায়। ট্যাংস্যানের আবার নাম ট্যাং হাও। ট্যাং হাও ছেলেকে তার স্পিরিট সোল সম্পর্কে জিজ্ঞেস করে। যখন সে শোনে ছেলের স্পিরিট সোল হল ব্লু সিলভার গ্রাস, তখন সে অবাক হয়, কারণ সে ভেবেছিল ছেলের স্পিরিট সোল হবে ক্লিয়ার স্কাই হ্যামার। চিফ চান ট্যাংস্যান শহরে গিয়ে একাডেমিতে ভর্তি হোক, কিন্তু ট্যাং হাও সরাসরি মানা করে দেন। কেন মানা করলেন সেটা আমরা পরে জানতে পারব। চিফ রেগে যান, কারণ এত বড় ট্যালেন্ট ঘরে বসে নষ্ট হওয়া ঠিক না। কিন্তু ট্যাং হাও রাজি হন না, তাই চিফ চলে যান। ট্যাং হাও ভেবেছিলেন তার সিদ্ধান্তে ছেলে কষ্ট পাবে, কিন্তু ট্যাং স্যান বাবাকে বলে, সমস্যা নেই, আমরা কামারের কাজ করেও সংসার চালাতে পারি। ট্যাং হাও হতাশ হয়ে বলেন, সব স্পিরিট মাস্টারই আসলে বেকার। তিনি ছেলেকে আবার স্পিরিট সোল দেখাতে বলেন। ট্যাংস্যান ডান হাত দিয়ে ব্লু সিলভার গ্রাস বের করে, কিন্তু এরপর সে বাবাকে তার দ্বিতীয় স্পিরিট সোলের কথা জানায় আর বাম হাতের ক্লিয়ার স্কাই হ্যামারটা বের করে দেখায়।
এটা দেখে টাংহাওর পুরনো কথা মনে পড়ে যায়, কিভাবে কয়েক বছর আগে তিনি আর তার স্ত্রী শত্রুদের হাত থেকে বাঁচতে পালাচ্ছিলেন এবং তার স্ত্রী নিজেকে স্যাক্রিফাইস করেছিল। এখানে আমরা জানতে পারি যে তার স্ত্রীও সোল ছিল ব্লু সিলভার গ্রাস।
ছেলের ডাবল স্পিরিট সোল দেখে বাবা তাকে জড়িয়ে ধরেন এবং একটা উপদেশ দেন, সব সময় তোমার বাম হাতের হ্যামার দিয়ে তোমার ডান হাতের গ্রাসটাকে রক্ষা করবে। এরপর টাংহাও ছেলেকে কামারের কাজ বা ব্ল্যাকস্মিথিং শেখান। তাং সান তার আগের জন্মের মেমোরি কাজে লাগিয়ে কিছু হিডেন ওয়েপন্স তৈরি করে। পরের দিন বাবা তাকে শহরে যাওয়ার অনুমতি দেন, কিন্তু কিছু কঠিন শর্ত দেন। তিনি বলেন, তুমি কখনো তোমার হ্যামার স্পিরিটে কোনো স্পিরিট রিং অ্যাড করতে পারবে না, কখনো কাউকে এই হ্যামার দেখাবে না, আর কাউকেই বলা যাবে না যে তোমার দুটো স্পিরিট সোল আছে। শুধুমাত্র নিজের জীবন বাঁচাতে গেলেই হ্যামার ব্যবহার করা যাবে। শর্ত মেনে তাং সান তার সফরে বেরিয়ে পড়ে। সে গ্রামের চিফের সাথে শহরের বড় একাডেমিতে ভর্তির জন্য যায়। সেখানে পৌঁছলে গেটকিপার তাদের আটকে দেয়। চিফ যখন পাস দেখান, গেটকিপার সেটাকে ফেক মনে করে, কারণ ব্লু সিলভার গ্রাসের সাথে টেন্থ র্যাঙ্ক সোল পাওয়ার থাকাটা তার কাছে অসম্ভব মনে হয়েছিল। তর্কে জড়িয়ে গেটকিপার চিফের গায়ে হাত তোলে। তাং সান রেগে গিয়ে তার হাত ধরে ফেলে এবং তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। সে তাকে মারার জন্য নিজের হিডেন ওয়েপন অ্যাক্টিভেট করে ফেলে, কিন্তু ঠিক তখনই একজন আসেন এবং তাদের থামান। সবাই একে গ্র্যান্ড মাস্টার বলে ডাকে। তিনি তাদের ঝগড়া থামিয়ে টাংসানকে ভর্তির জন্য ভেতরে নিয়ে যান। রাস্তায় কথায় কথায় গ্র্যান্ডমাস্টার নিজের পরিচয় দেন এবং বলেন, যদি তুমি কিছু শিখতে চাও আমাকে টিচার ডাকতে পারো। গ্র্যান্ডমাস্টার তার অ্যাডমিশন পাস দেখেছিলেন, তাই তিনি বলেন, তুমি খুব ইন্টেলিজেন্ট আর গত একশো বছরের মধ্যে তুমি তৃতীয় ব্যক্তি যার কাছে টুইন স্পিরিট সোল আছে। এটা শুনে তাং সান চমকে যায় আর তার বাবাকে দেওয়া কথা মনে করে গোপন অস্ত্র দিয়ে গ্র্যান্ডমাস্টারকে মারার জন্য তৈরি হয়, কারণ তার গোপন কথা ফাঁস হয়ে গেছে। কিন্তু গ্র্যান্ডমাস্টার তাকে শান্ত করেন এবং বোঝান যে তিনি অনেক রিসার্চ করে দেখেছেন ব্লু সিলভার গ্রাসের সাধারণত কোনো সোল পাওয়ার থাকে না, তাই ফুল সোল পাওয়ার থাকা মানেই হল নিশ্চয়ই আর একটা শক্তিশালী স্পিরিট সোল লুকিয়ে আছে। গ্র্যান্ডমাস্টারের বুদ্ধিমত্তা দেখে তাং সান বুঝতে পারে ইনি সাধারণ কেউ নন। সে সাথে সাথে মাথা নত করে তাকে গুরু হিসেবে মেনে নেয়। এরপর তারা প্রিন্সিপালের কাছে যায়। প্রিন্সিপালও ব্লু সিলভার গ্রাস আর ফুল সোল পাওয়ার দেখে অবাক হন, কিন্তু গ্র্যান্ডমাস্টারের কথাই তাকে অ্যাডমিশন দিয়ে দেন। যদিও গ্র্যান্ডমাস্টার এখানকার টিচার নন, কিন্তু সবাই তাকে খুব সম্মান করে। টাংসানকে হস্টেল সেভেন দেওয়া হয়। সে যখন তার রুমের দরজা খোলে, সাথে সাথে ভেতরের একটা বাচ্চা তাকে অ্যাটাক করে। তাদের মধ্যে ফাইট হয় এবং তাং সান সহজেই ওই বাচ্চাকে হারিয়ে দেয়। তখন ওই বাচ্চাটি জানায়, এই হস্টেলের একটা ট্রেডিশন আছে, নতুন কেউ এলে এখানকার বসের সাথে লড়াই করতে হয়, আর নতুন জন জিতে গেলে সেই হয় নতুন বিগ বস। যেহেতু তাং সান জিতে গেছে, সবাই তাকে সম্মান করে বিগ বস মেনে নেয়। ঠিক তখনই আমরা দেখি সেখানে একটা নতুন মেয়ে আসে। মেয়েটার নাম শাও উ। নিয়ম অনুযায়ী তাং সান এই মেয়েটার উপর অ্যাটাক করতে যায়, আর এখানেই এই এপিসোডটা শেষ হয়ে যায়।